আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে দফায় দফায় দেশের বিভিন্ন প্রান্তে আমাদের ত্রাণ সামগ্রী আমরা পৌঁছে দিচ্ছি। আপনারা জানেন, অবগত আছেন, গত কয়েকদিন ধরে দেশের মানুষ একটা করুণ পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। দেশে সারা দেশ যখন বারোটি জেলায় বন্যায় কবলিত, সেই জায়গা থেকে আমরা বন্যারত মানুষের পাশে দাঁড়িয়েছি। আমাদের ছাত্র ফ্রন্টের শতাধিক নেতাকর্মীরা তারা অর্থ সংগ্রহ করেছে, তারা বাসায় বাসায় ত্রাণ সংগ্রহ করেছে, তারা বাসায় বাসায় মানুষের মানুষের সহযোগ মানুষের সহযোগিতার মধ্যে দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং আমরা গত মঙ্গলবার আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি এবং আমরা এই ত্রাণ সামগ্রী নোয়াখালী, খাগড়াছড়ি এবং আমরা আজ এক একত্রিশ আগস্ট আমরা লক্ষ্মীপুর রওনা লক্ষ্মীপুর জেলায় আমরা রওনা দেব। আমরা শতাধিক ত্রাণ আমরা আমাদের যারা বন্যা কবলিত এলাকায় যারা পিছিয়ে পড়া সে বন্যা বন্যার্থীদের বানবাসী মানুষের উদ্দেশ্যে আমরা যাব। আমাদের কার্যক্রম আমাদের অব্যাহত আছে। আপনারা জানেন, এক জায়গা থেকে পানি কমছে, অন্য জায়গা থেকে পানি বাড়ছে। আমরা পানি কমলেই যে মানুষের বিপদ কমে গেছে বিষয়টা এমন না। পানি কমলে মানুষকে পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। অনেকে ঘর বাড়ি ভেঙে গেছে, তলিয়ে গেছে, জিনিসপত্র নেই, তাদের ঘর বাড়ি নির্মাণ করতে হবে। অনেকের যা পোশাক নাই সেই পোশাকের ব্যবস্থা করতে হবে। অনেকের দুমুঠো খাবার নাই, সেই খাবারের ব্যবস্থা করতে হবে। এবং অনেকে কর্মজীবন ফিরিয়ে আনবে কবে সেই ব্যবস্থা যায়, তাদের আর্থিকভাবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সেই সহযোগিতার প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা আমাদের সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আমরা লক্ষ্মীপুর জেলায় যাচ্ছি। এবং লক্ষ্মীপুরে বর্তমান সময় পানির পরিমাণ খুবই মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। অনেক এলাকার মানুষের সাথে মানুষের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেছে, যার ফলে মানুষের খবর পাচ্ছে না। আমরা যেটা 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 খবর পেয়েছি, শতাধিকের বেশি মানুষ মারা গেছে, অধিকাংশ মানুষকে নিখোঁজ, তাদের সন্ধান এখনো মিলছে না। অধিকাংশ মানুষ অসুস্থ জনিত রোগে আক্রান্ত, অধিকাংশ মানুষ অসুস্থ অবস্থায়, করুণ অবস্থায় জীবনযাপন করছে। সেই বানবাসী মানুষের পাশে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ছিল, আছে এবং আগামী আগামীতেও থাকবে। সেই লক্ষ্য থেকে আমরা আগামী আজকে ভোর ছয়টার দিকে বানবাসীদের উদ্দেশ্যে লক্ষ্মীপুর জেলায় রওনা দিচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা যে যেখান থেকে শুনছেন, যে যে প্রান্তে থেকে শুনছেন, মানুষের পাশে দাঁড়ান। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের যে সহযোগিতা, তহবিল থেকে সহযোগিতা করছে, সবকিছু আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে আপনারা সেই মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য।
আহ, আমরা আজকে আহ, আপনারা জানেন যে আহ, সারা দেশে বিশেষ করে আহ, দক্ষিণ এবং পূর্বাঞ্চলের বারোটি জেলায় বন্যার মানুষ, এখানে লক্ষ লক্ষ মানুষ আজকে পানিবন্দী হয়ে রয়েছে। সেই পানিবন্দী মানুষদের সহায়তায় আজকে আমরা আহ, লক্ষ্মীপুরের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে যাব। সেখানে যারা পানিবন্দী রয়েছে এবং নিম্ন আয়ের মানুষ, তাদের মাঝে আমরা আহ, শুকনা খাবার এবং সেখানে চাল ডাল সহ যাতে খাবার, শক্ত খাবার আমরা দিচ্ছি এবং শিশুদের জন্য শিশুদের খাবার এবং ঔষধ, আহ, প্রয়োজনীয় যে ওষুধপত্র আমরা সেটা নিয়ে যাচ্ছি। আমাদের এটা দিয়ে আমরা বলতে এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যে এই ওই এলাকাটাকে একটা আহ, বন্যা কবলিত যে আহ, এলাকা, তাদের সে সরকারি পক্ষ থেকে তাদেরকে বন্যা পরবর্তীতে আশ্রয় কেন্দ্র এবং যাতে পুনর্বাসন করা হয় আহ, সেই যা দাবি জানাচ্ছি। যারা বর্তমানে আছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমরা সেই দাবি জানাচ্ছি।